মানে মেশিনে ওই ক্লেম একটা আছে, আর ক্লেম নাই। আর এই জায়গাতে আসলো বেস টিউব, বেস টিউব দিয়ে লেগেছে 10 ইঞ্চি বেস টিউব। হ্যাঁ, এই দূরে দূরে স্পিকার আছিল, এটাও লেগেছে গাড়ি।
থানা দশ ওই একটা বোধ।
আমি কালকে রাত্রে গাড়িটা চার্জে বয়ে গেছিলাম বাড়ির সামনে। আমি ডেলি গাড়ি চার্জে বয়, এমন 16 মাস হয়েছে গাড়ি লইছি, কিন্তু ডেলি এই গাড়ি চার্জ হয়ে গেছে। তাহলে কালকে রাত্রে আমি 10টার দিকে গাড়ি চার্জে লাগাইছি, লাগানোর পরে 1টার দিকে, পরে 1:30টার দিকে বাবু উঠতে চার্জার খুলে লেগে গেছে। তারপরে দিয়া তোমার মানে সকালবেলা ঘুমোতে উঠে গাড়ির মধ্যে সাউন্ড সিস্টেম বা মেশিন টিশিন কোনো কিছু নেই। পিছনে একটা ব্রেক লাইট লাগাইছিলাম, এটাও নাই। গাড়ির লগে যন্ত্রপাতি আসলো, কিছু নাই, শুধু স্টেপনিটা একটা আছে, এটা খুলে নিতে পারছে না, তালা করছে।
মানে
তারপরে সকাল 10টার দিকে গেছিলাম থানার মধ্যে, কোনো তার স্টাফ কিছু পাঠাইতেছে, আর বাড়িতে যেতাম, বাড়িতে এসে এখন 12টার উপর বাজে, কোনো স্টাফ আমার কোনো পাত্তা নেই।
কি মনে করতেছো, কারোর সন্দেহ হয়নি?
কারে সন্দেহ করুম, এটা তো ড্রাগস পার্টি তো অভাব নাই, অনেকেই আছে ড্রাগস পার্টি, আমি কারে সন্দেহ করুম? নিচে রই, আমরা এইদিকে রই নিচে, এই পাড়াতেই অভাব নাই ড্রাগস পার্টি, অনেক ড্রাগস পার্টি আছে।
এটা কোন এলাকা?
এটা রাজনগর, তেলিয়ামুড়া রাজনগর 5।
কি নাম তোমার?
আমার নাম প্রীতম দাস।
তুমি মানে শুধু এই টমটম চালাই এসে?
টমটম চালাই। মানে আমরা থেকে যদি এমন হয়, প্রশাসনের কোনো এমন ভাবে গেলাম, গিয়ে আইছি, দুইবার গিয়ে এলাম, কোনো আইলো না, তাহলে আর কি দেখবো আমার? গরিব মানুষ দেখে এমন করতেছে, তো বড় লোক হইতাম তাহলে ইচ্ছা হইতো, আইতো, কইলেই আই বললেই। কি দিয়েছে বলতে, কালকে বলে শুনলাম আবার হচ্ছে চোর নিছিল, এটা বাইক গিয়ে পড়ছে।
কোনটা, ওই গ্রিপ চুর?
গ্রিপ চুর।
থানা থেকে বাইক গিয়ে পড়ছে?
বাইক গিয়ে পড়ছে।
এ কি বাড়িতে আছে নাকি তখন?
এটা কইতাম পারি না।
মানে তোমরা শুনছো? হ্যাঁ। তোমরা এক এলাকায় তো এটা না?
এক এলাকায়, এক পাড়া দিয়ে, এই তো এইদিকে পাড়া, ওই পাড়া বাড়ি, আমার বাড়ি এই পাড়া।
কি কইবা পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে?
কি কমু আর, তারা নিজে আমরা গরিব মানুষ দেখে গাফিলতি করে জিনিসটা। এটা টমটম দিয়ে এই গাড়ির জন্য এই করি, বুঝে না জিনিসটা কিতা করবো, বুঝতে লাগবে। তারাও আর কিতা করবো, নিজের গাফিলতি করে সবকিছু দিয়ে গাফিলামি করে, প্রশাসনের কোনো ইয়ে নেই।
ঘটনা রাত্রিবেলা আমার নাতি লইয়া আইছে, টমটম নিয়ে 10টার সময় আইছে, চার্জে দিয়ে গেছে।
বউ ঘুমাই গেছে, খাইয়া খেয়ে আইছি, আমরা বিয়া খেয়ে আইছিলাম। তারপরে আমার বড় ছেলে চার্জারটা নিচে তুলে 1:30 বাজে। কুত্তার শব্দ শুনি, কুত্তা ভুকাইতেছে রাস্তায় এদিকে সেদিকে। আমরা বউ দেখছে, ছেলে, হ্যাঁ, বাবাও দেখতেছে, প্রীতম বাবা আসেনি, কিছু দেখছে না, এমনি কিছু চোখে। প্রায় সময় দেখে, কিছু পায় না। তো অনেক দিন ধরে এটা টমটমটা এখানে চার্জ রাত্রে থাকে, 16 মাস ধরে এখানে আছে, 2 বছর। এরপরে কোনো ক্ষতি হচ্ছে। কালকে কিন্তু রাত্রেবেলা এসে এর পিছনে লাইট, ভালো লাইট কি তাও চার্জার মধ্যে নাতি লাগাইছে। বাচ্চারা তো চায় অনেক কিছু সুন্দর করে সাজাইতো, তারপরে বক্স, যন্ত্রপাতি, মেশিন সব কিছু লেগে গেছে গেছে। ও আমার ছোট ছেলে দেখো না, সকালবেলা উঠতে না, তো আমরা কেউ করতে না। এটা চালাই তো ভাত খায় গরিব মানুষ, আমরা তো কিচ্ছু নাই রোজগার আমার নাতির। এটা দিয়ে ইস্টিমেট লাগে 10,500 টাকা মাসে। এরপরে বাচ্চার খরচ, নিজের খরচ, সংসার খরচ, কেমনে কি করো? আজকে দ্বারকা পুলিশের কাছে গেছে, এফআইআর করে, এখনো আইসে না তারা, বাজে 12টা।
কোন থানা? কোন থানা?
তেলিয়ামুড়া থানা, আমরা তো রাজনগর বাড়ি। আর যারা ডান্স পার্টি তো এটা নিচে তো অনেক আছে, জামাই কলোনি হয়, হঠাৎ কলোনি করে। ওই কালকে শুনছি সকাল 8টার সময় গ্রিপ চুরি করে নিচে গা, এরপরে কারেন্ট নাই, কারেন্ট নাই, ধরছে পাড়ার একজনে, ধরছে পরে হেরে দাওয়ান দিছে, সবাই মিলে দূরে থানা দিয়েছে। এরপর কেটা করছে এটা, উঠে বাড়ি বলে বিশালগড় দাদুর বাড়িতেছে, হ্যাঁ বলে এরকম ধরনের চুরি করে, হ্যাঁ রে দৌড়ে নিয়ে থানা দিছে, রাত্রেবেলা হ্যাঁ খান যায় বলে বাইক গিয়ে বসছে।
থানার থেকে আবার গিয়ে পড়ছে?
হ্যাঁ, শুনছি তো থানাতে বাইক গিয়ে গেছে গা, রাত্রেবেলা। অনেক অনেক তো আছে পাড়ার মধ্যে এমন করে, কিন্তু আমরা তো এতদিন ধরে এমন ভাবছি না, এমন করছে না কোনো সময়। প্রায় সময় তো আমরা সজাগ থাকি, লক্ষ্য রাখি, খেয়াল রাখি। কালকে করছে প্রীতম বাবা শব্দ করছে, শুনে আইসে গেছে, আর মা জানলা খুলে দেখে, সব কিছু দেখে। তো চুরে যদি লুকাই থাকে, চুর করতে হয়, তো করতে পারতো না।
কি কইবেন পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশের ভূমিকা কিতা? তারা আইনের লোক, আইনের জনসাধারণ দিকে কোনো লক্ষ্য তদন্ত করে ভালোটা চায়, চায় না কোনোদিনও। তারা ভালো চায় না তো, জনগণে ভালো চায় না। এই যে আমরা গরিব মানুষ হোক, ধনী হোক, যাচ্ছে হোক, তারা তো আওন দরকার, কর্তব্য। বেলা কটা বাজে, এখনো আইসে না। তো কি করে আমরা আইনের সাহায্য নিয়ে আসলে তো অনেক কিছু পাবলিকের উপরে যদি নিরাপত্তা না রাখে, পাবলিক কি করবো তারা? পুলিশের কি করা তখন? ডিউটি করেন, রাত্রেবেলা তো ডিউটি করান লাগে, মোবাইল বাইরন লাগে, পেট্রোল বাইরে, মোবাইল গাড়ি বাইরে। তো তারা তো শুনি নাই, বাইরে না, দেখি না। শীতের দিনে তারা আরামে ঘুমায়। আর চুরে জায়গা বাড়িয়া থানার থেকে করতে পারে না, আর বাড়ি ঘরে চুরি করে, রাস্তায় চুরি করে লুটপাট করে লয়ে যায়। চুরে নিলে গা পুলিশে তদন্ত নাই। তারা এই নিয়ে ধরনের আইন রক্ষক, তারা এইভাবে নিয়ে রক্ষা করে জনগণরে।